আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমরা পবিত্র কোরআনে কারিমের এমন একটি সূরা নিয়ে এখন আলোচনা করব যে সূরাটির নাম হলো সূরাতুন নসর। এটি পবিত্র কোরআনে কারিমের একশত দশতম সূরা। এটি মদিনায় অবতীর্ণ হয়েছে। এর আয়াত সংখ্যা হলো সূরা কাউসারের মতো তিনটি আয়াত রয়েছে। তো এই সূরার উপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল করেছেন এ সম্পর্কে আমরা একটি হাদিস শুনব। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, এই সূরা নসর নাজিল হওয়ার পর রুকু এবং সেজদায় প্রচলিত তাসবিহগুলো ছাড়াও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি অতিরিক্ত তাসবিহ পাঠ করতেন। সেই তাসবিহ হলো সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। সহিহ বুখারী হাদিস নং চার হাজার ছয়শত আট। আরও একটি ফজিলত আমরা হাদিস থেকে পাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত চমৎকার করে বলেছেন, যদি কেহ এই সূরা নসর মানে ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ সূরা তেলাওয়াত করে তাহলে তাকে পবিত্র কোরআনে কারিমের চারি ভাগের এক ভাগ তেলাওয়াত করার সমান সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। তিরমিজি হাদিস নং দুই হাজার আটশত পঁচানব্বই। আসুন আমরা সূরা নসর তেলাওয়াত শুনে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স।